হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আচ্ছা, আশা করি ভালো আছেন। আর আছে বিশেষ করে আছে প্রবাসী ভাইদের জন্য একটা আছে বিষয় নিয়ে আজ আলোচনা করার জন্য আসলাম। অনেকে জানেন না আছে বা অনেকে জানেন না যে আমি আছি ইসলামী ব্যাংকের এজেন্ট শাখাতে চাকরি করি। তো অনেক প্রবাসী ভাইরা আছে আছে বিদেশে যাওয়ার পর আছে টাকা পাঠানো অনেক আছে ঝামেলা মনে করে যে বিকাশে পাঠাবো বা আছে ব্যাংকে পাঠাবো, এরকম আছে অনেক আছে দ্বিধাবোধে মনে করে। তো আছে আমি আছে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, কিছুক্ষণ আছে হয়তো কথা বলবো, আর পুরো ভিডিওটা দেখবেন তাহলে আছে বুঝতে পারবেন। অনেক প্রবাসী ভাইরা আছে বিদেশে যান, যাওয়ার পর আছে টাকা পাঠাতে আছে দ্বিধাবোধ করেন যে কোন ব্যাংকের মাধ্যমে পাঠাবো। তো আপনাদের কাছে বলতে যাচ্ছি ইসলামী ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাবেন, তাহলে খুব সহজে আছে টাকা পাঠাতে পারবেন। বা আপনি আছে একটা রেট দেখবেন আছে কোন ব্যাংকে কোন আছে কবে কি রেট দিচ্ছে, সেই রেটটা আছে আছে দেখতে পাবেন। রেট দেখার পরে আপনি আছে টাকা ছাড়বেন। আর যদি মনে করেন যে ইমার্জেন্সি টাকা ছাড়বেন তাহলে আছে আপনারা পিনে টাকা পাঠাবেন। পিনে টাকা পাঠালে আপনার আছে খুব তাড়াতাড়ি আছে টাকাগুলো পৌঁছে যায়। আর যখনই আপনি ব্যাংকিং আছে অন্য একটা ব্যাংকের মাধ্যমে টাকা দিবেন, দেওয়ার পর আছে যদি আর একটা ব্যাংক যখন টাকা পায় তখন অনেক সময় আসছে লাগে। তো আপনাদের বলবো আছে যখন জরুরি খুবই জরুরি হবে তখনই আপনারা হচ্ছে টাকা হচ্ছে পিনের মাধ্যমে পাঠাবেন। আর আপনার রেট বেশি চাচ্ছেন তখন হচ্ছে দু এক আধ দিন বা পাঁচ দিন সময় লাগলেও তাহলে আপনি ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাবেন, তখন আছে খুব ইজিলি আছে টাকা চলে আসবে। আর যদি অ্যাকাউন্ট থাকে তাহলে আছে যে কোনো আপনার পরিবারের একটা অ্যাকাউন্ট করে দেবেন, যে কোনো একটা ব্যাংকে অ্যাকাউন্ট করে দেবেন। করে দেওয়ার পর আপনি ওই জায়গায় থেকে যেখান যে দেশ থেকে থাকেন না কেন ওই দেশে থেকে আপনি আছে টাকা আছে পাঠাবেন, তার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। আর আছে কোনো ইনফরমেশন যদি জানতে চান আমাকে আছে জানাবেন। আর আছে আজকে এই বিষয়টা আছে এতটুকু থাকলো। আর যদি কোনো ব্যাংকিং বিষয়ে যদি আরও কিছু জানতে চান বা আছে অ্যাকাউন্ট বিষয়ে যদি জানতে চান তাহলে আছে আমাকে আছে বলবেন, আমি আপনাদেরকে আছে অনেক আছে পরামর্শ যদি আমার কাছে থাকে আপনাদেরকে আছে তুলে ধরবো। ধন্যবাদ সবাইকে আমার আছে ভিডিওটা দেখার জন্য। আছে পাশে থাকবেন, সবার জন্য দোয়া করে। আসসালামু আলাইকুম।